যাকে দেখে হয়ে উঠেছিলাম আমি জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না। জগৎপুর নাম দিল তার প্রেমিকা। তাকে দেখার পর চাঁদ, ফুল কিংবা প্রজাপতিকেও সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি, তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। আহ, কি ছিল তার মহিমা! জগৎপুর নাম দিয়েছিল তার প্রেমিকা। সে তো হারায়নি, বরং আমি হারিয়েছি আমায়। সে বলেছিল ভালোবেসে পাল্টে দিব তোমায় এই বিচ্ছেদের জামানায়। আহা হা, এই বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতায় মানায়, ভালোবেসে হারালাম আমায়। তাকে করা স্পর্শ অথবা তার করা ক্ষিপ্র চুম্বন লেগে আছে ঠোঁটের কোনায়। শুধু নেই নেই সে অনামিকা, যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা। আমি শুনেছিলাম পৃথিবীর মানুষ চাইলে সব কিছুই হতে পারে, তাই আমি চাঁদ, সূর্য, মহাবিশ্ব চাইনি হতে, শুধু চেয়েছিলাম তোমাকে এক জনম ভালোবেসে যেতে।